স্টুডেন্ট বাজেটে যারা একদম স্বল্প মূল্য বোরকা চাচ্ছেন বা আপনার বাজেট কম, একদম ফ্রেন্ডলি বাজেট, তাদের জন্য এই বোরকাটা খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। একদম কুচি কুচি, খুবই ঘন কুচিতে বোরকা, দুই পাশে বেল থাকবে, দুই পাশে বেল থাকবে, ব্যাক সাইডও কুচি থাকবে, খুবই ঘন কুচি। আর এগুলো হিজাব ছাড়া শুধুমাত্র বোরকাটা অনলি মাত্র 950 টাকা, অনলি মাত্র 950 টাকা। খুবই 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 স্বল্প দাম, খুবই স্বল্প মূল্য। যাদের বাজেট একদম ফ্রেন্ডলি তাদের জন্য এই বোরকাটি। আমাদের কাছে বোরকার তিনটা কালার অ্যাভেলেবল রয়েছে। আর এগুলো সাইজ হলো 50, 52, 54, 56, চারটা সাইজ অ্যাভেলেবল থাকবে। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, কথা না বলে সবাই কালার আপডেট চলে যায়। দেখতে পাচ্ছেন সর্বপ্রথম যে কালারটা দেখাচ্ছি সেটা হলো আপনার পেস্ট কালারটি, সবার পছন্দের একটি কালার, পেঁয়াজ কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। আর এটা আরেকটা আকর্ষণীয় পার্ট হলো এই বোরকাতে পকেট থাকবে, পকেট কুচি থাকবে, পকেট থাকবে, বোরকাতে পকেট থাকবে।
আইয়েন একটু পরে।
রয়েছে আমাদের কাছে পেঁয়াজ কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। রয়েছে আমাদের কাছে সবার পছন্দের একটি কালার, ডিপ কলিজা কালারটি, চমৎকার একটি কালার, ডিপ কলিজা কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার, ডিপ কলিজা কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে।
বললাম যে আপনি তো নিবেন না, যদি আপনি খালি দেখে দেখে লাভটা কি আমার?
ডিপ কলিজা কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, খুবই চমৎকার একটি কালার, ডিপ কলিজা কালার। সরি, সবার পছন্দের একটি কালার দেখাবো, সেটা হলো নোট কালারটি। নোট কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, চমৎকার একটি কালার, নোট কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। দেখতে পাচ্ছেন চমৎকার, খুবই চমৎকার ডিজাইনের চমৎকার কালার, নোট কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। সো ভিউয়ার্স, যারা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপ আমাদেরকে নক করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে হলো 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। আর এই বোরকার অফার মূল্য অনলি মাত্র 950 টাকা, অনলি মাত্র 950 টাকা। খুবই খুবই ফ্রেন্ডলি বাজেটে এই বোরকাগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ, হিজাব ছাড়া। আমি আবারও বলে দিচ্ছি, হিজাব ছাড়া। আজকে এ পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।